হ্যালো গাইস, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সো গাইস, আজকে আমাদের বাড়িতে একটা জিনিস হবে, কি বলো তো? আদা রসুন ছাড়াচ্ছি বলে ভেবো না যে চিকেন হবে, চিকেনেরই একটা আইটেম, ধনে পাতা দিয়ে চিকেন পকোড়া। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তো গাইস, এই প্রথমবার আমি তোমাদের সঙ্গে রান্নার ভিডিওটা শেয়ার করছি, কেমন লাগলো আমাকে জানাবে কমেন্টে। তো দেখো গাইস, আমি এদিকে আদা রসুন ছাড়াচ্ছি আর এদিকে সব কিছু জোগাড় করেই নিয়েছি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো, যেহেতু ধনিয়া চিকেন বানাবো ধনে পাতা দিয়ে, তো দেখো এই যে আমার ঠাকুমা ধনে পাতাগুলো ভালো করে বেছে দিচ্ছে। এবার ওগুলোকে কাটা হবে ভালোভাবে ধুয়ে, তারপরে আমাকে কেটে দেবে। তারপরে এই যে ঠাকুমা আমাকে ধনে পাতা ধুয়ে দিয়েছে, আর আমি এদিকে পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছি, পেঁয়াজ কচে কুচিয়ে নিচ্ছি। তো এটাকে কুচিয়ে এবার আমি সব কিছু শিলে বাটবো, যেহেতু আমি বাটা মশলা দিয়ে করতে করব তাই জন্য এগুলোকে ভালো করে কুচিয়ে শিলে ভালো করে বেটে নেব, আদা রসুন পেঁয়াজ ধনে। তো দেখো আমি এদিকে শিলটা নামিয়ে নিয়েছি, শিলে এবার বাটাও শুরু করে দিয়েছি। প্রথমে আদা বাটছি, তারপরে এক এক করে রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে পাতা বাটা বেটে নেব সমস্ত কিছু, যেহেতু বাটা মশলায় আমি কাজ করব তার জন্য। আর এদিকে দেখো আমার ঠাকুমা চিকেনগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছে, যেহেতু আমাদের মা চিকেন খাওয়ার জন্য মানে এনেছিল সেজন্য পকোড়ার জন্য কাটা হয়নি, তাই ঠাকুমা ছোটো ছোটো করে কেটে নিচ্ছে। আর আমি এদিকে মশলাগুলো ভালো করে বেটে নিচ্ছি একদম মিহি করে। তো দেখো আমার এদিকে আদা বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আদাগুলোকে নামিয়ে নেব, এবার রসুনটাকে বাটবো। তো এক এক করে আমি সমস্ত মশলা বেটে নেব। এরপর আমি পেঁয়াজগুলো পেঁয়াজটাকেও বাটবো, যেহেতু মিহি করে বাটতে হবে আমাকে সব কিছু, তার জন্য। তো দেখো এই যে আমি রসুনটাকে ভালো করে আগে থেতা করে নিচ্ছি, তারপরে আমি এটাকে বাটবো একদম মিহি করে। তারপরে আমি এখানে যে পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি, এবার পেঁয়াজটাকেও বাটবো খুব মিহি করে, যেন পেঁয়াজের কোনো একটা টুকরোও না না থাকে। তো এক এক করে সমস্ত মশলা আমি বেটে নেব। তো দেখো, তারপরে দেখো ধনে পাতাগুলো ঠাকুমা আমাকে ভালো করে বেছে কেটে দিয়েছিল, তো এবার ভালো করে ধুয়ে নিয়েছে। তো এবার আমি এগুলো ছেঁকে ভালো করে এতে দুটো লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। তারপরে এটাকে আবার ম্যারিনেট করব। তো আমি এতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তার আগে আমি এটাকে ভালো করে থেতো করব, যাতে না ভালো কাঁচা লঙ্কাগুলো যাতে মিহিভাবে পেস্ট হয়ে যায়, কোনো দানা দানা ভাব না থাকে তাই। তো দেখো, তো আমার এদিকে দেখো বাটা কমপ্লিট। তো এবার আমি ম্যারিনেট করব। তো তার আগে আমি শিলটা ভালো করে এগুলো নিয়ে ভালো করে শিলটাকে এবার আমি ধুয়ে দেব, যাতে কোনো না থাকে, কারণ পরের দিন আমাদের যেহেতু রান্না হয় মশলা শিলেই বাটা হয় তাই। তো দেখো এই যে আমি শিলটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো চলো এবার ম্যারিনেট করা। তো আমার যেহেতু সব মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে, তো ঠাকুমা এই যে চিকেনগুলো পিস পিস করে দিয়েছিলো আমাকে, চিকেনের উপর দিয়ে আমি লবণ ছড়িয়ে দিয়েছি আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর এক এক করে সমস্ত মশলা আমি এর উপর দেবো।
এর উপরও আমি এক এক করে সমস্ত মশলা দিয়েছি, রসুন বাটা, তারপরে আদা বাটা, আর তারপরে পেঁয়াজ আর ধনেপাতা যেহেতু একসঙ্গে হয়ে গেছে তাই দুটো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আলাদাভাবেও দিতে পারো। তো সেম একই সমস্যা, যেহেতু ম্যারিনেট করতে হবে তো আমি একসঙ্গেই দুটো দিয়ে দিয়েছি। তো এক এক করে এবার সমস্ত কিছু দিয়ে দেবো। দেখো এখানে আমি বাটা মশলাগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো এবার যেহেতু গুঁড়ো মশলাগুলো দেবো, তার আগে এই বাটা মশলাটাই ভালো করে চিকেনের সঙ্গে ম্যারিনেট করে নিই, যাতে ভালোভাবে মশলাটা চিকেনের ভেতর ঢুকে, তার জন্য। তো দেখো এখানে আমি সমস্ত কিছু ম্যারিনেট করে দিয়েছি। এরপর আমি এতে সয়া সস দেবো। তো যেহেতু আমার বাড়িতে ভিনিগার বা লেবু রস কিছুই ছিল না, তাই আমি শুধু এই সয়া সসটাই দিয়েছি। তোমরা চাইলে এতে ভিনিগার বা লেবুর রস দিতেই পারো। তো দেখো এটাকেও দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর এক এক করে সমস্ত কিছু দিয়ে দেব। তো দেখো এতে আমি কিছু পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করব, যাতে এটাও ভালোভাবে চিকেনের সঙ্গে ম্যারিনেট হয়ে যায়, যাতে কোনোভাবেই লেগে না থাকে, তার জন্য। আর এতে আমি একটা ডিমও দেব। তো দেখো এখানে আমি একটু বেসনও মেশাচ্ছি, ঠাকুমা একটু একটু করে আমাকে বেসন দিয়ে দিচ্ছে, আমি একটু মেশাচ্ছি। অল্পই দেবো, বেশি দেবো না, যতটা পরিমাণ লাগে ততটাই দেবো, তো যাতে এটা মচমচে হয় তাই। আর এতে আমি একটু খাবার সোডাও দিয়েছিলাম। আমি যতটা সম্ভব পারি খাবার সোডাটাকে অ্যাভয়েড করি, তাও একটু সামান্য মুচমুচে হওয়ার জন্য, যাতে ভেতরে কাঁচা না থাকে, তার জন্য একটু খাবার সোডা অ্যাড করে নিয়েছি। তো তোমরা দিতেও পারো, না দিতেও পারো। তো দেখো এটাকে এবার আমি রেস্টে রাখবো আধ ঘন্টা, তো যাতে ভালোভাবে মশলাটা চিকেনের ভেতরে ঢুকে যায় তার জন্য। তো এটা ম্যারিনেট করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো আধ ঘন্টা পরে এসে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো ফাইনালি আমি আধ ঘন্টা পরে চলে এসেছি। আর এতে আমি গরম মশলা আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তার জন্য ওটাকে আমি আবার দিচ্ছি। আর এখান নিচ থেকে দিচ্ছি বলে তোমরা ভেবো না যে গোলমরিচটা ওখানেই ছিল, গোলমরিচটা একটু পড়ে গেছিলো আমি নিতে গিয়ে, তার জন্য ওখান থেকে তুলে আমি দিয়ে দিচ্ছিলাম। তো দেখো এবার সমস্ত কিছু এক এক করে আমি রেডি করে নিচ্ছি, যা যা দরকার, ছান্তা, কড়া, তেল, সমস্ত কিছু এক এক করে যোগ করে নিচ্ছি। তো এটাকে আমি আবার আরেকবার ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো এবার আমি ভাজবো তার জন্য। তো এদিকে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তার উপরে একটু লবণ দিয়ে দেবো যাতে তেলটা একটু কম পড়ে, যেহেতু আমার তেলের বাজেট একটু শর্ট, তার জন্য তেলে লবণ দিলে কি হয় তেলটা কম পড়ে, তার জন্য আমি তেলে একটু লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তো দেখো এবারে লবণটা গরম হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেলে এরপর আমি এক এক করে পকোড়াগুলো ছাড়বো।
তো দেখো এই যেদিকে তেলটা গরম হয়ে গেছে, আর আমি তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য একটুখানি দিয়েছিলাম, মানে যাতে বুঝতে পারি তেলটা গরম হয়েছে কিনা, তাই জন্য দেখো। তো এরপর আমি এক এক করে যে কড়াতে দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। তো দেখ দেখো তো দেখো আমি যে এক এক করে কড়াতে দিচ্ছিলাম, আর ঠাকুমা আমাকে একটু হেল্প করছিল। তো আমি আমার একা দ্বারা সম্ভব ছিল না এতগুলো পকোড়া ওইভাবে ভাজা, তো ঠাকুমা যদি না থাকতো আমি কিছুই করতে পারতাম না। তো দেখো আমি এই যে এক একভাবে দিচ্ছি আর ঠাকুমা এক একটা করে ভাজছে আর তুলছে। তো দেখো গ্যাসের ফ্লেমটাকে একবারে লোভাবে রেখে আমি ভাজবো, যাতে এটা ভেতর থেকে কাঁচা না রয়ে যায়, তার জন্য ভালো করে ভেজে নেব। দেখো প্রায় আমার ভাজা হয়ে এসছে। তো আর একটু ভালো করে উল্টিয়ে ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা না রয়ে যায়, তার জন্য ভালো করে। তো দেখো যেহেতু রাত্রে আমাদের মুড়ি খাওয়া হবে, তো এই পকোড়াগুলো তো হতো না, তার জন্য ঠাকুমা আবার পেঁয়াজগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছে। পেঁয়াজগুলোকে আবার বেসন দিয়ে ভাজা হবে পেঁয়াজি। আর এদিকে আমাকে দেখো আমি একটু ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম, ওদিকে পকোড়াগুলো ভাজা হচ্ছিলো। তো প্রায় আমার ভাজা কমপ্লিট হয়ে এসছে। আমার ভাজা হয়ে গেলে তারপরে ঠাকুমা আবার এই পেঁয়াজগুলো ভাজবে। তো দেখো এটাই আমার লাস্ট, এগুলো হয়ে গেলে তারপরে আমি আবার পেঁয়াজগুলোকে ভাজবো। তো দেখো এই যে আমার পকোড়া ভাজা কমপ্লিট। তো আমার পকোড়া ভাজা কেমন হয়েছে তোমরা জানিও, আমি প্রথমবার ভাজছি তার জন্য। তো গাইজ আমার ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর আমাকে সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। টাটা।
खत्म, bye bye, tata, good bye, गया।